আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Israt Jahan Recipe. Last ফ্রাইডেতে বাচ্চা কাচ্চা পরিবারের সদস্যদের নিয়ে একটু বাইরে ঘুরতে বের হয়েছিলাম। তো ঘুরতে ঘুরতে একদম Diabari পর্যন্তই চলে গিয়েছি। Diabari তে তো ছোট একটা ফুড কোর্টের মতো তৈরি হয়েছে। তো এখানে গিয়ে আমি একটা নতুন আনকমন একটা রেসিপি দেখতে পেলাম, যেটা আমার আসলে মনে ধরেছে। তারপরে আমি সেটাকে খেয়েও দেখলাম অসম্ভব মজার হয়ে থাকে। তাই আমি এটাকে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। বিভিন্ন সময় বিভিন্ন রকমের Street food খেয়েছি, তবে এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এর টেস্টটা যে এত অসাধারণ হয় না খেলে বোঝা যায় না। আমি আবার ওই দোকানওয়ালার কাছ থেকে রেসিপিটা শিখেও নিলাম। প্রথমেই দেখলাম একটা সাইডে বেশ কিছু মাশরুম আর কুমড়ো ফুল সাজানো রয়েছে। তো এগুলোকে নাকি আগেই ধুয়ে ওরা পানি ঝরিয়ে রেখেছে। তারপরে এগুলোকে একে একে ওরা বেসনের ব্যাটারের মধ্যে ডিপ করে নিয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম এই ব্যাটারটা কি দিয়ে তৈরি? তো ওরা বলল যে এটা বেসন, চালের গুঁড়ো, ময়দা, তারপরে কালো জিরা, এমনি জিরা, সব কিছু মিলিয়ে এই ব্যাটারটা তৈরি করা হয়েছে। একে একে কুমড়ো ফুল আর মাশরুমগুলোকে ডিপ করে তারপরে ডুবো তেলে ফ্রাই করে নিয়েছে। আমি জানি না আপনারা স্ক্রিনে বুঝতে পারছেন কিনা, আমি যখন এই রেসিপিটা দেখি তারা তৈরি করছে আমার একদম মনে ধরে গিয়েছে। তারপর দাম জিজ্ঞেস করলাম, প্রতি পিস মাশরুম আর কুমড়ো ফুল নাকি দশ টাকা করে প্রাইস। তবে যত কম আর সস্তায় হোক না কেন খেতে এত ক্রিস্পি হয় যেটা ধারণার বাইরে। খাওয়ার সময় আমার ছোট ভাইকে বললাম তুমি বরিশালের ভাষায় রিভিউ দাও, সবাই বরিশালের ভাষা শুনতে চায়। তো শুনুন বরিশালের ভাষায় এটা খেয়ে সে কি বলছে।
কুমড়া ফুলের চপ। হুম, মুড়মুড়ে দেশি জিনিস খাই, জম্মের মজা। হুম, Diabari
Diabari
Diabari তে আসলাম দেশি জিনিস খেতে, দেশি হাঁস খাবো। এখন খাচ্ছি কুমড়া ফুলের চপ, ইউনিক একটা জিনিস।
একটু বরিশ একটু বরিশালের ভাষায় বলতে হবে।
হুম, আরে আফা, এই একটার মগদেশি কুমড়া ফুল এত করে তুললে আনিয়া বেসন টেসন দিয়ে মশলা মশলা দিয়ে ভাজতেছে, খাইতে আসি। আং সেই স্বাদ, একসের মজা লাগে।
জম্মের মজা।
হুম।
তো আমরা সবাই মিলে এটা খেলাম। এটা খুবই ক্রিস্পি ছিল আর খেতে অসম্ভব ভালো ছিল। আমার কাছে আসলে এই আইটেমটা অনেক ভালো লেগেছিল, ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।